হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাই। এখন বিকাল কিন্তু তিনটা বাজে, বিকাল দুপুর কিছুই না, মানে এখনো বিকাল হয়েছে না, আবার দুপুরও হয়েছে না। তো এই টাইমটা তো দেখতে পাচ্ছি রেডি নিছি। আজকে অনেক দিন পরে একটু ঘর থেকে বাইরে হইতাছি, অনেক দিন ধরে ঘর থেকে বাইরে নিও না। ওই আরেকজন আমার সাথে একজন সাথী আছে, তা আমরা আজকে একটু ঘুরতে যাইতেছি। বিকাল টাইমটা একটু ঘোরাঘুরি করি, অনেকদিন পরে ঘোরাঘুরির একটা প্ল্যান হয়েছে। তো চলো এখন কই যেতেছি আমরা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা শুধু আমার পাশে থেকো। তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো রেডি হয়ে গেছি গা, ওই যে আরেকজন। তো চলো এখন রওনা দিই। আমি কোন সময় রেডি হয়ে বেরিয়েছি হেয়ার লিগে অপেক্ষা করতেছি, তো এখন আয়া পড়ছে। চলো যাওয়া যাক একটু গাড়ির পথ, আজকে পায়ে হাঁটাহাঁটি নাই, গাড়ির পথ। তো চলো কই যাই দেখামো তোমাদের। আমরা ঘুরতে যেখানে আসার কথা আসলো আমরা আয়া পৌঁছে গেছি গা। আমরা আইছি আজকে সায়েন্স সিটি। অনেক দিন পরে আবার সায়েন্স সিটি যাওয়া হয়েছে। প্রথম যে মানে নতুন নতুন তখন একবার আয়া গেছিলাম সবাই মিললা, কিন্তু এখন আবার আইছি। অনেক দিন ধরে আসার কথা আসলো, কিন্তু মানে অন বলে নতুন নতুন অনেক কিছুই মানে ইয়ে হয়েছে, তো আমরা আবার আইছি দেখতাম। তো চলো আজকে কি কি দেখি তোমাদেরকেও দেখামো। এই যে আমার বান্ধবী টিকিট কাটতে আইলো, এখন চলো ভিতরে ঢুকি। কাটা হয়েছে ম্যাডাম? খুব ভালো লাগতেছে আজকে, অনেক দিনের প্ল্যান আবার সাকসেস হয়েছে। অনেক দিন ধরে ঘরতে কিন্তু বাইরে হইতেছে না, আমু আমু করে আর আসা হয় না। তো আজকে কইছি আমু। আর আরেকটা সারপ্রাইজ আছে তোমাদের কই, আমার বান্ধবী কিন্তু ফাঁস করছে, মাধ্যমিক পাস করছে। দেখ কইবা এত ছোট বান্ধবী, বয়সের লগে তো আর বান্ধবী বন্ধু বান্ধব হয় না, বয়স লাগে না বন্ধু বান্ধব করতে। তো আমার বান্ধবী ফাঁস করছে মাধ্যমিক, এই কারণে আজকে ঘোরাঘুরি একটু প্ল্যান হইলো। আমি কি মিথ্যা কথা কইছি? বন্ধুত্বের কোনো বয়স নাই। এই যে আমার বান্ধবী, বন্ধুত্বের কোনো বয়স লাগে না, ছোট ছোট বড়র সাথে করতে হয়, বড় ছোটোর সাথে করতে হয়। আমি বড় হয়ে গেলাম গাড়ি, আমার বান্ধবী ছোট হয়ে গেছে। তো চলো আমরা এখন উপর দিয়ে নিচে দিয়ে কিতা কয় কোন যেতাম ইয়ান দানা বলে যায় কোন দিক দা। আরে অনেকদিন পরে আইছি তো, অনেক কিছু সুন্দর সুন্দর হয়েছে জিনিস অনেক, মানে আজকে মনে হয় দেড় দেড় বছর আগে গেছিলাম না, দেড় বছর আগে হ অনেক কাজ রয়ে গেছে, দেড় বছর আগে আগে গেছি।
হুম হুম আরো তারপরে অনেক কাজ রয়ে গেছে।
চলো কি কি নতুন আইছে দেখি গিয়া। আর আমরা ঘর থেকে বেরোনোর কথা কইলে বৃষ্টি তো অবশ্যই নামবো, বৃষ্টি দেওয়া পিটির পিটির আমার ভিজাই লিতেছে। তো তাড়াতাড়ি চলো ভিতরে যাই। ওয়াও কি সুন্দর হয়েছে এখন, দুই বছরে অনেক কিছু পরিবর্তন হয়েছে। চলো আজকে তো মানুষ নেই, আচ্ছা মানুষ নাই দি একবারে ঠান্ডা। চল এটা আরেকবার আইসলাম যে তখন দেখে গেছিলাম আমাদের গ্রহ গ্রহ উপগ্রহ নিয়ে আছে।
এই যে তারারিও, কোন কোন তারাটি কিভাবে থাকে দিয়ে এর মধ্যে।
একটা আছে না মৎস্য রাশি।
হ্যাঁ, এটা মৎস্য মৎস্য রাশি।
হ্যাঁ,
আমি কিন্তু পড়াশোনার মধ্যে কাঁচা আসলাম, কিন্তু সায়েন্সের মধ্যে খুব ভালো আমি, মানে এসব দেখা কিন্তু অনেক কিছু বুঝছি। আর যেটি শিখছি না এটি এখন দেখা শিক্ষা লাইতে পারবো, কোনো অসুবিধা নেই, ভবিষ্যতে কাজ দিব। শিখার তো বয়স মানে বয়স লাগে না যে একেবারে স্কুল জীবনে শিখতে হইব, তো এটা মানে এসব দেখেও কিন্তু শিখা যায়। আমরা আরেকবার যাইছি কিতা থ্রি ডি নি, থ্রি ডি থ্রি ডি এটা দেখছি না কিন্তু এটা নতুন হয়েছে। তো এটা আজকে আবার আমরা তো গেটের টিকিট কেটে আইছি তিরিশ টাকা করে, কোনো জনপ্রতি না, আমার বান্ধবী টিকিট কাছে আমি কইতে পারি না, তো তিরিশ টাকা করে জনপ্রতি টিকিট। তো এখানেও আবার থ্রি ডি দেখার লেগে আবার তিরিশ টাকা করে টিকিট করতে হইব। তো দেখি এটা আবার কি নতুন আছে, এটার মধ্যে নতুন নতুন অনেক কিছুই ইয়ে হইছে, দেখারও তো আছে। চলো আমরাও দেখুন, আমরা দুইজন দেখুন, তোমাদেরকেও দেখাবো। ফান সায়েন্স, ফান সায়েন্স এটা বাচ্চারা। তো চলো এখন ফান সায়েন্স দেখতাম ঢুকি।
এসি এসি
হ্যাঁ, ও শান্তি শান্তি, ইস
এদিকে মানুষ বেশি,
এর লেগে মানুষ বেশি।
ওইদিকে নাই।
এতক্ষণ আয়া একটু শান্তি, মা কি হইছই, এতক্ষণে আয়া একটু শান্তি পাইলাম, এসির ভিতরে আইছি, বাইরে বাইরে টের পামু আর কি। এখন বাচ্চারা ইও দেখতাম আইছি ফান সায়েন্স। তো চলো গুইরা গুইরা কতটুকু দেখা লই। এই কুয়াটা দেখে গেছিলাম আরেকবার, যেমন লাগে কুয়া, এটা কিন্তু গ্লাসটা, এই গ্লাসটা ভিতরে কিন্তু কিচ্ছু নাই, মানে এটা এইটা যতটুকু এটা এতটুকু, কিন্তু গ্লাসটার লেগে দেখা যাইতেছে কুয়া।
হুম, এটা হ্যাঁ
মা কত খুশ
লেগে এমন করে লাগতেছে। মানুষের বুদ্ধি বুদ্ধি মানুষের বুদ্ধি কারে কয়।
চেহারাটা আমরা দেখাই। ওয়াও, না এটার মধ্যে সুন্দর ইয়ে করতেছে, এটার মধ্যে দেখি ওই কোনটা,
এটা সবচেয়ে বেশি সুন্দর। ওই দেখো
ওয়াও, হুম হুম দারুন দারুন।
মোটি
মোটি, আমি তো এমনি মোটি ওই নিয়ন্দা।
নিচের কোন কোন ইয়ে।
ও আচ্ছা আচ্ছা, দরজা ইয়ে দেখা আমি আরেকবার ঢুকছিলাম, এই যে খুঁজছে দরজা বাই করো, আমার কি ভাল লাগে রে। হুম, তোর পিছে পিছে আই আমি, নাহলে ঠাওয়া হম দুইটা।
ওয়া দেখো, এক একটা মানুষের কয়বার দেখা যায়, একটা মানুষের কয়বার দেখা যায়। আমরা ভিতরে ঢুকে গেছি, গাড়িটার নাম হয়েছে বুলবুলাইয়া, বুলবুলাইয়া, এই বুলবুলাইয়া মিরর না, মিরর এটা তো আমরা এটার নাম দিছিলাম বুলবুলাইয়া।
ও আচ্ছা,
খুঁজা যায় দরজা কই দেখো, দরজা খুঁজা এই করতে না, আমি একশো বার মনে নিজের নিজে দেখতাছি, কারে কারে দেখতেছি, ও যে লুক
এই আড়াই
খুঁজো নিজেকে নিজে খুঁজো। কই তুই কই কই খুঁজে পাইতাম না। বুদ্ধি তো এখানে দুইটা আয়না, দুইটা আয়নার লগে একটা আয়না একটা লগে বাড়ি গইতেছে, এর লেগে দেখা যাইতেছে কোনা কোনি। সায়েন্স, এটার নাম ওই সায়েন্স। এই যে এদিকে একটা আয়না, এদিকে একটা আয়না।
ভিতরে দেখো আরো দুইটা পার্ট আছে।
ও ওই যে দুইটা, না না এটার ওই এটার এটা বাড়ি গইতেছে, এটার আয়নাটা এন আলো দেখা যাইতেছে, এটার আয়নাটা এটা দেখা যাইতেছে, এই কারণে। টু ফটো ফটো হুম এন আয়া সবাই সাজ্জা গুজ্জা দেখবো আমি কেমন লাগতেছে আমারে, এর লেগে এটা দিয়ে রাখছে, ঠিক না? এদিকে গিয়ে এদিকে দেখবি। আয় ওই হাই।
এই জুতা লই সারেগামা পাধানিসা। তিনটা তিনটা দিলে ওইদিকে তিনটা উঠবে। হুম, হ্যাঁ, একটা হইলে একটাই যা। হ্যাঁ,
থ্রি ডি থিয়েটার কোন movie? Wow, three D theatre এটা। হ্যাঁ চলো, সিনেমা হলে এইভাবে দেখে দেখছিলাম, ঠিক না?
কাছে
আর এখন আইছি থ্রি ডি থিয়েটার দেখতাম। এটা তো থিয়েটার, থিয়েটার মানে সিনেমা হল। এখন দেখি এন কি দেখায় আমাদের। আমরা গ্লাস দিছে দিয়ে। ও মা, ঠাকুরমা, ঠাকুরমা, ঠাকুরদা, হাই,
ঠাকুরমার বান্ধবী।
ঠাকুরমার বান্ধবী দিদিমা, ঠাকুরমার বান্ধবী দিদিমা, ঠিক না? দেখো তো ঠাকুরমা হয়েছিল রবীন্দ্র বিয়া করালে ঠাকুরমা তো মুই এখন থেকে প্র্যাকটিস। হাই, দিদিমা
চশমাটা দিয়ে দিদি
ও চশমা দিলে নি দিদিমা এবার আমরা আমরা জানি না তোমরা দেখাইতে পারুম কিনা, কেন চশমা কইছে দেয়া লইতাম, চশমা দেখাই আমরা কিতা দিব কেন তোমার ঠাম্মা কেমন লাগতেছে।
এটা বয় না।
ও গাছটা যেমন এক ইয়ে
তুমি সামনে যাইতেছো না।
হ্যাঁ হ্যাঁ কল কলরব আমরা হ্যাঁ এটা তো আমি আরেকবার আগে গেছি এটার ভিতরে।
সায়েন্স সিটি আইছি এর আগে, কিন্তু এইদিকে
আর ইয়ে আমরা এখন থ্রি ডি দেখে বাইরেছি, কিন্তু চশমা দেওয়ার পরে চশমা দিয়ে তো তোমরা দেখাইতে পারছি না, খুব সুন্দর লাগছে। তো চলো এখন এটার ভিতরে কি আছে দেখাই। এটার ভিতরে সব পাখি পশু সব। হ্যাঁ হ্যাঁ
ওটা তোমার বড় ফুলা,
এটা আমরা রবিনে এ রাম
তোমার বড় ফুলার মতো না, সেম পুরা।
পিড়াটা তুমি আমার রবিন, তাই আমার রবিনরে বানাইছে ওই যে বাদরটারে, দেখছো নি অবস্থারি। আর শুরু টাকাটা তুই
না না
আরে দেখছাস, এইটাও একটা থ্রি ডি। ওই এই যে আমরা আমরা দেখতাছি এখানে ক্যামেরা আছে, ক্যামেরা দিয়া এটা ইয়ে করতেছে। ও মা কত বড় হাতিটা, ওই দেখ হাতি যাইতেছে আমরা সামনে দিয়া। হাই আদর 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 কর আদর, উমা সুর দিয়ে সুর দিয়ে ধাক্কা মারছে লাগ, ওই যে আমরা দিকে চায়, তাই ব্যস্ত কথা কইতাছে ফোনে। তাই আমরা এখন সায়েন্স সিটি দেখে লাইলাম, ঘুরা মানে ঘুরা টুরা হইয়া গেছে গা, কিছু দেখছিলাম না, নতুন নতুন হয়েছে তাও দেখে গেলাম আইয়া। থ্রি ডিটা খুব সুন্দর লাগছে, তো তোমাদের দেখাইতে পারছি না একেবারে এটা চশমা দেওয়ার পরে অনেক অন্যরকম দেখাইছে, যেমন লাগে পাখি আয়া পড়তেছে সামনে, মানে জল আয়া পড়তেছে সামনে, জলের উপরে ছিটা পড়তেছে, এইভাবে লাগছে, তো খুব সুন্দর লাগছে। তো এখন চলো বাইরে আয়া পড়ছি, এখন কিছু খাওয়া দাওয়া করুম, কি আছে জানি এখানে খাওয়া খাওয়ার মতন। তো চলো দেখি গিয়া একটু খাইয়াটে আবার বাড়িতে যামুগা, যতটুকু পারছি মানে আমি যতটুকু দেখছি তোমাদেরকেও দেখাইছি। এখন খাইয়া লই, খাইয়া আবার বাড়ির দিকে রওনা দিমু।
তো কইতাছি এটা মেইন লিখা রাস্তাটা
তো চলো তাই আয়ক পিছে পিছে, তাই কথা কইতাছে।
ঠিক আছে, এই ঠিক আছে,
খুব সুন্দর লাগে বিকাল টাইমটা, আর আজকে একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই, এই কারণে আরো আসা হইছে।
সবটাই ঠিক আছে।
আমরা এই যে চিকেন চিকেন কিতা চপ, চিকেন চপ খামুও, আর রনির লিগে লইয়া যাবো, আর কেউ লিগে নিতাম না। আমরা এখন খাওয়া খাইয়া লই, তাই আর আমি আর দিয়ে কি খাইতে পারি খাইয়া লই, এটা খাইয়া লই। সব খাইছো তখন কি দেখাস মোমো, এই আনো কিছু খাওয়া যেতেছে না, এই দিয়ে খাওয়ার আর কি।
মোমো
গরম ঝাড়ো